নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ সহজ হবে। চলুন আজকে টিপস দেখে নিই। আজকের যে প্রথম টিপসটি শেয়ার করছি, অনেক সময় রুটি করার আগে আমরা চালনি দিয়ে আটাটাকে ভালো করে চেলে নিই, কিন্তু এইভাবে আটা চালতে গেলে অনেক সময় দেখা যায় আটাটা কি হয়, যেখানেই বসে চালি না কেন চারপাশে পড়ে যায়, এমনকি আমাদের আটাও নষ্ট হয়, জায়গাটাও কিন্তু নোংরা হয়। তাই আমরা যদি আটাটাকে এইভাবে একটি গ্লাসের মধ্যে নিয়ে চালি তাহলে কি হবে, আমাদের আটাটা কিন্তু চারপাশে ছড়াবে না, জায়গাটাও যেরকম আমাদের নোংরা হবে না, সেই সঙ্গে আমাদের কিন্তু আটাটাও নষ্ট হবে না। দেখুন কত সুন্দরভাবেই পুরোটা আটা আমি চেলে নিলাম। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে ছোট বাচ্চারা পেন দিয়ে বা কেস পেন দিয়ে এইভাবে তারা দাগ করে নেয় জামা কাপড়ের মধ্যে, আর এইভাবে যদি দাগ হয়ে যায় জামা কাপড়ে, সেই দাগগুলো কিন্তু সহজে উঠতে চায় না। পেনের দাগ, কেস পেনের দাগগুলো কিন্তু ভীষণ কড়া হয়। তাই খুব সহজেই কিভাবে আমরা দাগটা তুলে পরিষ্কার করে নিতে পারি তারই একটি সহজ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে যে জিনিস, সেটা হলো ডেটল। এখানে দেখুন আমি যেখানে কেস পেনের দাগটা লেগেছে সেই জায়গাটায় ডেটলটা দিয়ে দিলাম। ডেটলটা দিয়ে আমাদের কিছু সময় এইভাবে হাত দিয়ে ডলতে লাগবে। অনেকটা সময় ঘষাঘষি করার প্রয়োজন নেই, এইভাবে আপনারা হাত দিয়ে কিছু সময় একটু ডলে নিন, দেখবেন দাগটা ধীরে ধীরে আবছা হয়ে যাবে। এইভাবে ঘষতে ঘষতে একসময় দাগটা কিন্তু উঠে যাবে। দেখুন এখন কিন্তু দাগটা বোঝা যাচ্ছে না। আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। এই টিপসটি অ্যাপ্লাই করলে কিন্তু আপনাদের যে জামা কাপড়ে পেনের দাগ বা কেস পেনের দাগ লেগে যায়, সেই দাগগুলোকে আপনারা খুব সহজেই তুলে ফেলতে পারেন। জল দিয়ে ধোয়ার পর দেখুন কোনো রকম কিন্তু আর দাগ নেই। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমরা যখন কোনো ওষুধ কিনতে যাই, যারা চশমা পরে থাকেন অনেক সময় চশমা না নিলেই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়।
কারণ ছোট লেখা খালি চোখে দেখতে অসুবিধা হয়। এরকম যদি সমস্যা হয় এই কাজটি অবশ্যই করবেন। আমাদের বাড়িতে প্রত্যেকেরই স্মার্টফোন থাকে, প্রত্যেকের কাছেই একটি স্মার্টফোন নিয়ে ছবি তুলে নিন। আপনারা যেখানে এমআরপি রয়েছে সেই জায়গাটায় আপনাদের ছবিটা তুলতে হবে। ছবিটা তোলার পর দেখুন জুম করলেই আপনারা যে কোনো ছোট লেখা খুব সহজেই এইভাবে দেখে নিতে পারেন। তাই চশমা যদি নিয়ে নাও যান, তাই এমার্জেন্সির সময় এই টিপসটি কাজে লাগালে আপনাদের সমস্যা হবে না। ছোট্ট সূচের মধ্যে অনেক সময় দেখা যায় সুতো পরাতে খুবই সমস্যা হয়ে পড়ে, তাই ছোট্ট সূচে কিভাবে আমরা সহজেই সুতো পরিয়ে নিতে পারবো তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন আমাদের বাড়িতে যে টিপের পাতা থাকে আমি নিয়েছি, আর নিয়ে নিচ্ছি ফুল ঝাড়ু। প্রত্যেকের বাড়িতেই কিন্তু ফুল ঝাড়ু থাকে। ফুল ঝাড়ুর থেকে যে ফুলের মতো অংশগুলো থাকে লম্বা দড়ির মতো, সেগুলোকে আপনারা এইভাবে কিছুটা অংশ ছিঁড়ে নিন। তারপর খুব ভালো করে এটাকে এইভাবে পরিষ্কার করে নেবেন, কারণ এর মধ্যে ধুলো নোংরা টোংরা থাকে, তাই পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর এটাকে আপনারা এইভাবে ইউ মতো করে ভাঁজ করে নিন। এই দেখুন আমি ইউ মতো করে ভাঁজ করে নিলাম। টিপের যে পাশে আঠা আছে সেই পাশে ফুলঝাড়ুর এই সুতোটাকে রেখে এইভাবে টিপটাকে আটকে নেব। এই দেখুন এইভাবে একটি অসাধারণ অর্গানাইজার আমাদের রেডি হয়ে গেল। এবার প্রথমে কি করব, যে মানে সূচে সুতোটা পরাতে চাই সেই সূচটাকে সবার প্রথমে এই যে আমরা এই ফুলঝাড়ুর সুতোর মধ্যে দেখুন ঢুকিয়ে নিলাম, কত সহজেই ঢুকে গেল। এবার আমরা যে সুতোটা পরাতে চাই সেই সুতোটাকে আমাদের যে ফুলঝাড়ুর সুতোটা আছে সেই সুতোর মধ্যে এই দেখুন এইভাবেই আমাদের ঢোকাতে হবে। এইভাবে আপনাদের সূচ যতই ছোট হোক না কেন খুব সহজেই আপনারা সুতো পরিয়ে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো মেকআপ করি, লিপস্টিক ব্যবহার করি, আইলাইনার দিই, এমনকি ফেস পাউডার ইউজ করি। মেকআপ রিমুভ করার জন্য অনেক সময় দেখা যায় আমাদের কাছে ক্লিনজার থাকে না বা মেকআপ রিমুভ টিস্যু থাকে না, সেক্ষেত্রে নর্মাল সাবান দিয়ে আমরা মেকআপটা তুলতে যাই, এমনকি ফেস ওয়াশ দিয়ে তুলতে যাই, এতে অনেক সময় মেকআপ থেকে যায়, আমাদের স্কিনে ব্রণর সমস্যা দেখা দেয়। তাই যদি সেরকম সমস্যার মধ্যে পড়তে হয়, নিয়ে নেবেন নারিকেল তেল। দু তিন ফোঁটা নারিকেল তেল আপনারা মুখের যে কোনো মেকআপ, আইলাইনার হোক, লিপস্টিক হোক, ফাউন্ডেশন, ফেস পাউডার, খুব ভালো করে এইভাবে আঙুলের সাহায্যে একটু মাসাজ করুন, দেখবেন খুব সহজে মেকআপ উঠে পরিষ্কার হয়ে যাবে। এতে আপনাদের কোনো রকম ব্রণর সম্ভাবনা হবে না, এমনকি নারকেল তেল ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমরা প্রত্যেক দিন যে প্রেশার কুকার ব্যবহার করি, অনেক সময় দেখা যায় রান্নাবাড়ি করার পর প্রেশার কুকারের এই যে গার্ডারটা টাইটভাবে আটকে যায়, সহজে খোলা যায় না, খুবই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। কারণ যখন সিটি ওঠে অনেক সময় খাবার দাবার ছিটকে যায় রাবারের মধ্যে। তাই যখনই আপনারা প্রেশার কুকারে কোনো খাবার বসাবেন, এই কাজটি অবশ্যই করবেন, এতে আপনাদের খাটনিটা কম হবে। এক দু ফোঁটা সরিষার তেল যেখানে রাবারটা লাগানো থাকে সেই জায়গাটায় দিয়ে দিন, বা গার্ডারের গায়ে খুব ভালো করে একটু সরিষার তেল এইভাবে লাগিয়ে নিন। সরিষার তেল হোক কিংবা আপনাদের যে রিফাইন তেল, রান্নার তেল, এইভাবে লাগিয়ে নিলেই দেখবেন এই সমস্যাটি আর হবে না। কারণ যখন সিটি উঠবে, খাবার যদি পড়েও তেল লাগার কারণে শক্ত হয়ে আটকে ধরবে না, খুব সহজেই আপনারা কিন্তু রাবারটি খুলে ফেলতে পারবেন। যে গ্রেটারে আমরা প্রত্যেক দিন কোনো কিছু গ্রেট করে থাকি, অনেক সময় দেখা যায় এটা ধার চলে যায়, নোংরা হয়ে যায়। তাই কিভাবে ধার করিয়ে নিতে পারবো, নোংরাটাও দূর করতে পারবো। টমেটো সস সামান্য পরিমাণ একটু দিয়ে গ্রেটারে খুব ভালো করে এইভাবে কিছু সময় লাগিয়ে রেখে দিন। অবশ্যই পাঁচ ছয় মিনিট লাগিয়ে রাখবেন। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের খালি ওষুধের প্যাকেটগুলো আছে, ওষুধের খালি প্যাকেট নিয়ে নিন। ওষুধের খালি প্যাকেট দিয়ে এইভাবে গ্রেটারের ওপর যদি একটু ঘষতে থাকেন, এতে কি হবে, যে গ্রেটারের ধার চলে গেছিল দেখবেন খুব সহজে গ্রেটারের ধার ফিরে আসবে, এমনকি আপনাদের নতুন গ্রেটার কেনার প্রয়োজন পড়বে না। সেই সঙ্গে টমেটো সসের কারণে নোংরাটাও, টমেটো সস দেওয়ার কারণে দেখবেন নোংরাটা উঠে যাবে নর্মাল জল দিয়ে। এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি, দেখুন গ্রেটারটা আমাদের কত সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। আমরা অনেক সময় কি করি, ফুল ঝাড়ু দিয়ে যে ঘর ঝাড় দিই, ফুল ঝাড়ুটাকে কোথাও দাঁড় করিয়ে রেখে দিই। দাঁড় করিয়ে রাখলে কি হয়, ফুল ঝাড়ুটা এরকম বেঁকে যায়, ধীরে ধীরে সেই বাঁকা অংশ থেকে ফুল ঝাড়ু ভাঙতে শুরু করে।
এমনকি একটা সময় এতটাই ভেঙে ভেঙে সরু হয়ে যায় যে আমাদের নতুন করে আবার ফুলঝাড়ু কিনতে লাগে। আর একটি ফুলঝাড়ু কিনতেও কিন্তু এখন অনেকটাই টাকা খরচা হয়। তাই এই কাজটি আর কখনোই করবেন না। যখনই বাজার থেকে নতুন ফুলঝাড়ু আনবেন সঙ্গে সঙ্গে এই কাজটি করে নিন। এতে একটি ফুলঝাড়ু অনেক দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। অনেক সময় ফুলঝাড়ুর যে মাথার দিকে ছিদ্র থাকে, অনেক ফুলঝাড়ুতে ছিদ্র থাকে না। যদি ছিদ্র না থাকে কোনো পেরেক বা এই ধরনের বাঁশসুই নিয়ে নিন, তারপর এইভাবে আপনারা একটি ছিদ্র করে নিন। এখানে আমি বাতসুই ব্যবহার করছি, বাতসুই দিয়ে এইভাবে আমি ছিদ্র করছি। সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি একটি দড়ি, বাতসুইয়ের মধ্যে এইভাবে দড়ি পরিয়ে নিচ্ছি। পেরেক দিয়ে করলে আগে ছিদ্র করে নেবেন, তারপর পেরেকের মধ্যে আপনারা দড়িটা পরিয়ে নেবেন। এই দেখুন, এইভাবেই আমি একটি দড়ি এর মধ্যে ঢুকিয়ে নিলাম। এরপর কি করব, এই যে যে দড়িটা ঢুকিয়ে নিলাম, এই দড়িটাকে এবার আমাদের টাইট করে একটু বেঁধে নিতে লাগবে। তাহলেই কিন্তু আমাদের একটি ফুলঝাড়ু অনেক দিন চলবে, এমনকি ফুলঝাড়ুর যে ফুলগুলো সেটা ভাঙবে না, নষ্ট হবে না। কি করব, এটাকে আমরা যে কোনো জায়গায় ঝুলিয়ে যদি রাখি তাহলে কি হবে, ফুলঝাড়ুর ফুলগুলো বেঁকে যাবে না, সোজা থাকবে। এমনকি একটি ফুলঝাড়ু আপনারা দু তিন বছরও ব্যবহার করতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা যখন বাজার থেকে ফুলঝাড়ু কিনে নিয়ে আসি, দেখা যায় ফুলঝাড়ুগুলোর মধ্যে প্রচুর নোংরা থাকে। সেই ফুলঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিলে ঘর পরিষ্কারের পরিবর্তে আরও বেশি কিন্তু আমাদের নোংরা হয়ে যায়। তাই বাজার থেকে ফুলঝাড়ু আনার সঙ্গে সঙ্গে এই কাজটি করতে হবে, তাহলে ঘর আর নোংরা হবে না। আয়রনটাকে হালকা একটু গরম করে নিন, বেশি গরম নয় কিন্তু। আর এটা প্লাস্টিকের ফুলঝাড়ুতে করবেন না, নর্মাল যেই প্রাকৃতিক ফুলঝাড়ুগুলো হয়, যেটা প্রাকৃতিক ফুল দিয়ে তৈরি হয়, কাশফুল ধরনের, সেই ফুলঝাড়ু দিয়ে এভাবে হালকা গরম আয়রনটা দিয়ে এইভাবে আয়রন করলেই দেখবেন গরম হিটের কারণে ফুলঝাড়ুর যে ডাস্টগুলো আছে খুব সহজেই বের হয়ে যাবে। এরপর এই ফুলঝাড়ু দিয়ে আপনারা ঘর ঝাড় দিলে কোনোভাবেই আপনাদের ঘর নোংরা হবে না। দেখুন কতটা পরিমাণ ডাস্ট ছিল, পুরোটা ডাস্ট বের হয়ে গেছে আমার। আর এবার আমি ফুল ঝাড়ুটা দিয়ে ফুল ঘর ঝাড় দিতে পারবো, ঘর সুন্দর পরিষ্কার হবে। আইডিয়াগুলি ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবে।